আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন নতুন নিয়মে পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হয় না। তবে এখানে বেশ কিছু জিনিস আপনার প্রয়োজন হবে। পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন না হলেও এই জিনিসগুলো আপনার প্রয়োজন হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন। যেহেতু বাংলাদেশ সরকার নতুন একটি নিয়ম করেছে, পাসপোর্ট সাধারণ নাগরিকের জন্য, সকল নাগরিকের জন্য উন্মুক্ত করে দিয়েছে, যে কেউ যেন পাসপোর্ট করতে পারে। যেহেতু পাসপোর্ট নাগরিক অধিকার সকল মানুষের জন্য বাংলাদেশের। সাধারণভাবে আমরা আগে পাসপোর্ট করতে গেলে একটু হয়রানির শিকার হতে হতো, কারণ আমি যদি জিডি মামলা এসব থাকতো তাহলে পাসপোর্ট হাতে পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হতো। আর মামলা থাকলে তো কোনো কথাই নেই, যে পর্যন্ত আপনার মামলা শেষ না হতো ততদিন পর্যন্ত আপনি পাসপোর্ট হাতে পেতেন না। বর্তমান সরকার নতুন একটি আপডেট দিয়েছে, সকল মানুষ খুব সহজেই পাসপোর্ট করতে পারবে। কারো যদি মামলাও থাকে কারো নামে, তারপরেও আপনি পাসপোর্ট করতে পারবেন এবং এটা নির্দ্বিধায়, একদম কোনো রকম কোনো শর্ত ছাড়া। তবে এখানে বেশ কিছু জিনিস আপনার প্রয়োজন হবে পাসপোর্ট করতে গেলে। প্রথমত, আপনি যেহেতু আপনার নিজের পাসপোর্ট করবেন বা অন্য কারো পাসপোর্টই করেন না কেন, যেসব জিনিস আপনার প্রয়োজন হবে, আপনার মেইন এনআইডি কার্ড। অবশ্যই এনআইডি কার্ড যে নাম ঠিকানা রয়েছে সম্পূর্ণ ঠিক থাকতে হবে, আপনি যে ঠিকানায় আছেন সেই ঠিকানা অনুযায়ী। এনআইডি কার্ডের পাশাপাশি আপনি যে ঠিকানায় রয়েছেন সেই ঠিকানার নাগরিকত্ব, এটা হতে চেয়ারম্যান কর্তৃক হতে পারে অথবা পৌরসভা কর্তৃক হতে পারে। অবশ্যই এটা আপনার লাগবে পাসপোর্ট করতে গেলে নাগরিকত্ব। তৃতীয়ত, আপনি যেহেতু সিঙ্গেল থাকেন, তাহলে আপনার যদি স্টুডেন্ট হয়ে থাকেন, স্টুডেন্ট এনআইডি কার্ড অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি যদি জব করে থাকেন, জবের জন্য আপনি যদি প্রাইভেট সার্ভিস দিয়ে অ্যাপ্লাই করে থাকেন জবের জন্য, তাহলে জব এনআইডি কার্ড আপনাকে দিতে হবে। কোথায় চাকরি করছেন সম্পূর্ণ ডিটেলস আপনাকে শেয়ার করতে হবে। এছাড়াও এনআইডি কার্ডের পাশাপাশি আপনার যেরকম নিজের এনআইডি কার্ড লাগবে, সেরকমভাবে আপনার ফ্যামিলির এনআইডি কার্ড লাগবে, পিতামাতার এনআইডি কার্ড প্রয়োজন হবে। অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে পিতামাতার যে নাম রয়েছে মিল থাকতে হবে সম্পূর্ণভাবে।
চতুর্থ বিষয় হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ওয়াইফের অথবা আপনার স্ত্রীর বিবাহিত কাবিননামা রয়েছে, এই কাবিননামার মেইন কপি লাগবে এবং আপনার ওয়াইফের এনআইডি কার্ড লাগবে। এখন আমি যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো ছাড়াও আপনার আরও একটি জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে বিদ্যুৎ বিল কপি। এই যে কয়েকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, এই জিনিসগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে আপনার পাসপোর্ট করতে গেলে। কারণ হচ্ছে যেহেতু এখানে পুলিশ ভেরিফিকেশন হবে না, আপনার প্রত্যেকটা জিনিস আপনার খুব সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, যাতে আপনি একজন রিয়েল ব্যক্তি হিসাবে আপনাকে আইডেন্টিফাই করতে পারে এবং সঠিক জায়গায় আপনি আছেন কি না সেগুলো আইডেন্টিফাই করতে পারে। এবং আপনি যখন এই আবেদন করার পর পাসপোর্টের জন্য ছবি তুলতে যাবেন অ্যাপার্টমেন্ট নিয়ে, তবে অ্যাপার্টমেন্ট সকল জেলাতে প্রয়োজন হয় না, আপনি সরাসরি আবেদন করে অনেক জেলাতে জমা দেওয়া যায়। যখন জমা দিতে যাবেন প্রত্যেকটা কপির মেইন কপি আপনাকে নিয়ে যেতে হবে। একজন কর্মকর্তা আপনাকে যাচাই করবে প্রথমত, যাচাই করার পর দ্বিতীয় স্টেপে আপনার কি ভুল করেছেন কিনা কোথাও এগুলা যাচাই করবে। আপনার এনআইডি কার্ড দেখতে চাবে হয়তো, অথবা আপনার যেসব জিনিস আপনি এখানে ইনফর্ম করেছেন সেসব জিনিস এখানে তারা যাচাই করবে। যাচাই করার পর আপনাকে ছবি তোলার জন্য অনুমতি দিবে। ছবি তোলার এক সপ্তাহের ভিতরে আপনি হয়তো পাসপোর্টটা পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও। অনেকেই জানতে চেয়েছিলেন নতুন পাসপোর্টের ক্ষেত্রে কোনো বাধ্যকতা আছে কি না, কোনো প্রবলেম হবে কি না, যেহেতু পুলিশ ভেরিফিকেশন হবে কি হবে না, তাই আপনার কোনো রকম ঝামেলায় পড়তে হবে না। আগের মতোই প্রসেস রয়েছে সম্পূর্ণ। শুধুমাত্র আপনার যেসব কাগজ আপনি আগেও এই কাগজগুলাই লাগতো, তবে এখন আর একটু বেশি গুরুত্ব সহকারে দেখবে আর কি কাগজগুলো, যেহেতু পুলিশ ভেরিফিকেশন হবে না।